দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করেন নাকি? পূজা করার সময় এই মন্ত্রগুলো উচ্চারণ করেন তো? ঠাকুরের সামনে কতক্ষণ প্রসাদ রাখা উচিত তা জানেন? বাড়িতে নিত্য পূজা করার সময় এই ভুলগুলো একেবারেই করা উচিত নয়। এই কাজগুলোতেই হতে পারে আপনার মহাপাপ। নমস্কার বন্ধুরা, পূজা পার্বণ চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। নিত্য পূজা করার সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলা হয়। সেই নিয়মগুলো মেনে চলা সকলের জন্যই খুব জরুরি। এই নিয়মগুলো না মানলে পাপ হয় বলে ধরা হয়। পূজার সময় নিয়ম না মেনে পূজা করলে সেই পূজাকে অসম্পূর্ণ বলেও মনে করা হয়েছে হিন্দু শাস্ত্রে। সনাতন হিন্দু ধর্মে প্রতিদিন সকাল ও সন্ধ্যার সময় ঈশ্বরের উপাসনা করার প্রথা রয়েছে। প্রাচীনকাল থেকেই এই প্রথা চলে আসছে। মন্দিরে মন্দিরে সকাল ও সন্ধ্যার সময় অনেক রীতিনীতি মেনে নৈবেদ্য সাজিয়ে পূজার নিয়ম মানা হয়েছে। মনে করা হয় তাতে ঈশ্বরের আশীর্বাদ বজায় থাকে এবং সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাই প্রতিদিন পূজা করার সময় পরিষ্কার পরিচ্ছন্নতার যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত পূজা করার আগে প্রথমে দেবতার স্থান পরিষ্কার করা উচিত। এর জন্য আমাদের মাথায় রাখতে হবে যে ঠাকুর ঘরের নির্দিষ্ট জায়গায় ভগবানকে স্থাপন করা, গোটা মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন জল দিয়ে পরিষ্কার করা এবং তারপর গঙ্গাজল দিয়ে সেই জায়গাটাকে শুদ্ধ করে নেওয়া উচিত। এবং তারপর আগের দিনের পুরানো ও শুকনো ফুল সরিয়ে ঈশ্বরকে স্নান করিয়ে ঈশ্বরের স্থানে রেখে দিন। তারপর ঠাকুর ঘরকে নতুন ফুল দিয়ে সাজিয়ে তুলুন। ঈশ্বরের আরাধনার জন্য ব্যবহৃত বাসনপত্র খুব ভালো করে পরিষ্কার করা উচিত। সকালের থেকে পবিত্র সময় সারাদিনে আর কখনো হয় না। তাই এই সময় এক মনে সর্বশক্তিমানের আরাধনা করলে যে সুফল মিলবে তা দিনের অন্য সময় পূজা করলে মিলবে না। তাই সকালবেলা উঠে প্রথমেই স্নান সেরে শুদ্ধ শান্ত মনে ভগবানের পূজা করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। ঠাকুর ঘরকে ভালোভাবে সাজিয়ে প্রদীপ ও ধূপ জ্বেলে দিন। এক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, তা হলো ঠাকুরের আসনের দুই কোণায় দুটি প্রদীপ জ্বালাতে হবে। একটি প্রদীপের মুখ রাখতে হবে পূর্ব দিকে এবং অন্য প্রদীপটির মুখ রাখতে হবে উত্তর দিকে। পূজা করার সময় প্রতিটি ভগবানকে অন্ন বা নৈবেদ্য নিবেদন করা আবশ্যক। এটা কিন্তু করতে হবে খুব সঠিক পদ্ধতিতে। চলুন জেনে নেই ভোগ নিবেদনের মন্ত্র ও তার সঠিক উপায় কি। ভগবানকে অন্ন নিবেদন করার জন্য মন্ত্র পাঠ করা খুবই গুরুত্বপূর্ণ। এটা বিশ্বাস করা হয় যে নৈবেদ্যের জন্য মন্ত্র পাঠ করলেই ঈশ্বর নিবেদন গ্রহণ করেন। তাই ভগবানকে নৈবেদ্য দেওয়ার সময় অবশ্যই মন্ত্র পাঠ করা উচিত। ধর্মীয় শাস্ত্র অনুসারে ভগবানের কাছ থেকে সঙ্গে সঙ্গে প্রসাদ নিয়ে নেবেন না বা দীর্ঘক্ষণের জন্য মন্দিরে বা ঠাকুর ঘরে প্রসাদ ফেলে রাখবেন না। পুজোর পর ভগবানের সামনে মাত্র পাঁচ মিনিটের জন্য ভোগ রাখাই ভালো। তারপর সেই ভোগ গ্রহণ করুন প্রসাদ হিসেবে। ঘন্টার পর ঘন্টা মন্দিরে বা ঠাকুর ঘরে ভগবানের সামনে ভোগ রেখে দিলে এতে নেতিবাচক প্রভাব বাড়ে। ভগবানকে ভোগ নিবেদন করতে করতে যেই মন্ত্রটা উচ্চারণ করবেন সেটা হলো ওং অন্ন ব্রহ্মরসা বিষ্ণু ভক্তা দেব মহেশ্বর তৃপ্তঞ্চ পঞ্চভূতানি অন্ন দোষ ন বিদ্যুৎ। শাস্ত্রমতে পূজা করার সময় কখনোই মাটিতে বসে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে পূজা করা উচিত নয়। পূজা করার সময় মাথায় রাখবেন দেবতার আরাধনা করতে হবে উত্তর বা পূর্ব দিকে মুখ করে এবং আসনে বসেই পূজা করতে হবে। এবং মাথায় রাখতে হবে পূজা করার সময় যে দেবতার পূজা করছেন সেই দেবতার মন্ত্র অবশ্যই উচ্চারণ করতে হবে। এছাড়াও পূজা করার আগে যদি গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন তাহলে তো দারুণ উপকার মিলবে আপনার পূজায়। এবং পূজার শেষে অবশ্যই আপনাদের গুরুমন্ত্র জপ করে নেবেন। কোন দেবতাকে পূজা করতে করতে কোন মন্ত্র উচ্চারণ করবেন সেটা আমি ভিডিওর শেষে বলে দেব এবং সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গুরুমন্ত্র জপ করার পর অবশ্যই আরতি করে নেবেন এবং পূজা করার পর অবশ্যই আসন তুলে রাখবেন। কথিত আছে যে যদি আসন না তোলা হয় তাহলে বাস্তুদোষ লাগে। পূজার পর আসনের ওপর ফুল ও সিঁদুর অর্পণ করে একটু জল ছিটিয়ে তারপর আসনটি ভালোভাবে একটি পরিষ্কার জায়গায় গুছিয়ে রাখবেন। চলুন এবার দেখে নিই কোন ঠাকুরকে কোন মন্ত্র দিয়ে পূজা। দেবাদিদেব মহাদেবের অভিষেক করার সময় অবশ্যই দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি উচ্চারণ করুন, যেটা হলো ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীয় মমামৃতাৎ। সিদ্ধিদাতা গণেশের মন্ত্র হল ওম গণ গণপতে নমঃ। মহাকালীর মন্ত্র হল ওম ক্রিং মহাকালিকায়ে নমঃ। এবং সবশেষে শ্রীকৃষ্ণের মন্ত্র, সেই মহামন্ত্র হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। অনেকে আছেন হয়তো এই সবগুলো মন্ত্র একসাথে মনে রাখতে পারবেন না, সেই জন্য আমি সব থেকে সহজ পদ্ধতি বলবো, আপনারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই মহামন্ত্রটি বারবার জপ করতে থাকুন, তাহলেই আপনাদের সুখ শান্তি বজায় থাকবে এবং ভগবান আপনার এই শুদ্ধ ভক্তিতেই সন্তুষ্ট হবেন। এইভাবেই খুব সহজ সরল পদ্ধতিতে প্রতিদিনের নিত্য পূজা করুন, দেখবেন আপনার মনও শুদ্ধ থাকবে এবং আপনার মনের শান্তি বজায় থাকবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করুন এবং শেয়ার করুন।